বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু পাকিস্তানি মালা লোনের ভিতরে কিন্তু একদমই শিফন ওড়নার কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা একদমই কালারফুল হবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই সোবার একটা কালার, এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু খুবই সুন্দর আর নিচে কিন্তু খুবই চমৎকারভাবে প্রিন্ট করা আছে। আর এই প্রিন্টগুলো কিন্তু এইচডি প্রিন্ট হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একদমই অল ওভার প্রিন্টের থাকবে। ব্যাক পার্টটা একদম শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত প্রিন্টেড থাকছে। আর হাতাটা কিন্তু একদমই ফুল স্লিভ হবে হাতাটা। তো এগুলোর প্রাইসটাও আমি বলে দিব, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সোবার কিন্তু। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট, একদমই কিন্তু আরামদায়ক প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম পিওর শিফন, যেটা আমরা বলি একদম পিওর শিফন। এই ওড়নাটা কিন্তু আপু পিওর শিফন ওড়না কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে একদম চকলেট একটা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সোবার একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা কিনা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার, গরমের জন্য কিন্তু খুবই রিজনেবল, এগুলা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা এক কালার চকলেট কালারের মধ্যে হবে এবং ওড়নাটা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার কিন্তু ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু একদম পিওরের মধ্যে হবে, খুবই স্কলারশিপ কালেকশন আমরা বলতে পারি। এটা হচ্ছে কালো একটা কালার, কালোটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। প্রাইসটাও আমি বলে দিব, সবাই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটাও দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদমই চমৎকার, নাইস একটা কালেকশন বলতে পারি, একদম ব্ল্যাক কুইন একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটা সফট হবে। আর এইগুলা কিন্তু আপু লোন কালেকশন, যারা কিনা জর্জেট ওড়না পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এইগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখেন খুবই চমৎকার কিন্তু। আচ্ছা প্রাইসটাও বলে দিব, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, খুবই ইউনিক একটা প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মার্কেটের থেকেও খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে বিস্কিট কালার বলতে পারেন। নিচে দেখেন, নিচে কিন্তু একদমই প্রিন্ট করা আছে। এটার ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার হবে, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর, একদম হালকা একটা প্রিন্টের মধ্যে। যারা কিনা একদম গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা হালকা একটা প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর। এগুলা পরে কিন্তু আপনি অফিসে বলেন বা কোচিংয়ে বলেন, ভার্সিটিতে বলেন, ইজিলি যেতে পারবেন। কারণ এখন যেহেতু গরম চলতেছে, গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এইগুলো। যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার ওড়নাটা। তো এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 1450 টাকা। যে 1450 টাকা হলেই কিন্তু আপনারা পাকিস্তানি লোনের জর্জেট কালেকশন আমাদের থেকে নিতে পারবেন। অর্ডার করতে যা করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কিন্তু স্ক্রিনের উপরেই পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ডাবল শেডের মধ্যে কিন্তু স্টেপ করা, খুবই সুন্দরভাবে কিন্তু স্টেপ করা। এটা হচ্ছে যে নিচের পার্টটা, নিচের পার্টটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার হবে। ব্যাক পার্টটা, প্রত্যেকটার ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার ব্যাক পার্টে কিন্তু একদম ইউনিক কালার। মাশাআল্লাহ দেখেন ব্যাক পার্টটার হাতাটা কিন্তু <clears throat> খুবই চমৎকার। তো প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। তো অর্ডার করে ফেলুন আপু, স্টক কিন্তু খুবই সীমিত, একদম সীমিত স্টক। যেহেতু এইগুলো আপু শিফন ওড়না কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদিও খুবই সীমিত আপু স্টকগুলো। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসবো। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু একদম জলপাই কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। তো প্রত্যেকটা প্রাইসে কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটাই কিন্তু সেম প্রাইস। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুপার। আর এগুলো কিন্তু কালার প্রিন্ট একদমই 100% গ্যারান্টি থাকবে আপু, কালার প্রিন্ট 100% গ্যারান্টি। যদি কালার প্রিন্ট উঠে আপনি অবশ্যই নিয়ে আসবেন আমাদের শোরুমে, আমরা চেঞ্জ করে দিব। কারণ এইগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি এগুলো আপা, যেহেতু এইগুলো অরিজিনাল পাকিস্তানি, শুধু প্রিন্টটা হয় আমাদের এখানে, কাপড় কিন্তু 100% পাকিস্তানি কাপড়। সে নেক্সট আরেকটা কালারে চলে যাবো, আনাদার আরেকটা ড্রেসে চলে আসবো আমরা। মাশাআল্লাহ স্টক কিন্তু খুবই সীমিত, প্রত্যেকটা কালার প্রিন্ট কালার কোয়ালিটি খুবই সুপার। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদেরকে আগে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন। এটার ব্যাকপার্টটাও সুন্দর, একদম ব্যাকপার্টটা কিন্তু একদম বড় ফুলের হবে ব্যাকপার্ট। এই দেখেন একদমই কিন্তু বড় ফুল। ব্যাকপার্টটা চাইলেও কিন্তু আপনি এটাও ফ্রন্ট পার্টে দিতে পারেন। ব্যাকপার্ট ফ্রন্ট পার্ট কিন্তু দুইটাই সেম হবে একদম। চাইলে আপনি যদি চান ব্যাকপার্টটা আমি ফ্রন্ট পার্টে দিব, তাও পারবেন। আর এটা হচ্ছে যে মূলত ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো এটার প্যান্টের কাপড়টাও দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু একদমই এক কালারের মধ্যে থাকবে। একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। যে একদম হোলসেল প্রাইস মাত্র 1450 টাকা। মানে একদম এটা কিন্তু শুধুমাত্র ইউটিউব আর ফেসবুকের জন্য কিন্তু এই প্রাইসটা, ইউটিউব আর ফেসবুকের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা। যারা কিনা আপনারা আমাদেরকে স্ক্রিনশট দেখাবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা। নাহলে এগুলো আমাদের শোরুমে কিন্তু আমরা সেল করি আরো বেশি করে। এটা হচ্ছে ডাবল শেডের মধ্যে খুবই চমৎকার একটা কালার, হালকা আকাশের মধ্যে এটি একদম গ্রিন একটা কালার হবে, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার এবং প্রাইসগুলোও কিন্তু একদম সবার রিজনেবলের মধ্যে। পাকিস্তানি জর্জেট কালেকশন কিনা খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু একদমই শিফনে, যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সোবার। আপনি চাইলে কিন্তু এক হাতেও নিয়ে নিতে পারবেন ওড়নাটা।
ওড়নাটাই যে আমি একটু দেখিয়ে দিই, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাবো। এই দুইটা দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করে দিবে। এর মধ্যে সবাই দ্রুতভাবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা বেল আইকনে প্রেস করে দিবেন, কারণ এরকম সবসময় এরকম ইউনিক কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সোবার। কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটা কিন্তু প্যান্টের কাপড় 2.5 থেকে 2.75 গজ দেওয়া আছে। সে কিনা যতই হেলদি আপু হন না কেন একদম ইজিলি হয়ে যাবে। এই যে ওড়নাটা তো মাশাআল্লাহ খুবই সোবার। তো এটার প্রাইসটাও থাকছে মাত্র 1450 টাকা। লাস্ট ড্রেস দেখিয়েই কিন্তু ভিডিওটা শেষ করে দিব, কারণ ভিডিওটা বড় হয়ে গেছে এবং সবাই কিন্তু একটু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলবেন। অবশ্যই বেল আইকনে প্রেস করে দিবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। এই লাস্টের ড্রেসটা দেখেন, একদম ইউনিক একটা প্রিন্টের মতো, খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এই যে দেখেন এখানে কিন্তু দাবা করা কিছু ইয়া পেয়ে যায়, আপনি চাইলে এটা হাতেও কিন্তু দিতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু করা। প্যান্টের কাপড়টা একদম ডার্ক একটা চকলেট কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। যারা যারা অর্ডার করতে চান দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেন, স্টক কিন্তু খুবই সীমিত। তো আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।